এ জানো, একটা সুখবর আছে নতুন।
সুখবর?
হ্যাঁ,
কিসের সুখবর?
সুখবর তুমি সেটা জানলে তুমি নিজে পাগল হয়ে যাবে।
তা শুনি, কি শুনলে আমি পাগল হবো, শুনি কথাটা কি আগে।
সুখবরটা হচ্ছে যে যে আমাদের ওই পাড়ায় যে একটা মেয়ে আছে না, যে রোগা করে লম্বা করে, যে খালি আমার দিকে দেখে,
হুম, তা কি হয়েছে?
জানো তো?
হ্যাঁ জানি, তা কি হয়েছে?
সে বলছে যে মানে ও নাকি আমাকে ভালোবাসে, প্রপোজ করেছে।
প্রপোজ করেছে? মিথ্যা বলছো না তুমি?
আমি মিথ্যা কথা বলতে যাবো কেন?
সত্যি কথা বলো।
আমি মিথ্যা কথা বলতে যাবো কেন?
ফালতু আর কি হবে না, আমার সামনে মাথা গরম হয়ে যাচ্ছে।
আমি ফালতু ইয়ার্কি মারছি না, সত্যি ও বলেছে।
হুম, তা তুমি কি বললে?
আমি কিছু বলিনি,
না তুমি না কিছু না বলে তুমি চলে এসছো।
সত্যি কথা, আমি কিছু বলিনি।
ঘুমাচ্ছ না?
আমি তোমাকে ঢপ মারতে যাবো কেন? এটা সত্যি।
ঠিক আছে, ও তোমাকে বলেছে ও তোমাকে ভালোবাসে, তুমি আমাকে বলে দেবে হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসি,
আমার কি খেয়ে দেয়ে কাজ নেই?
হয়ে যাবে, দুজনে মিলে প্রেম করবে।
আমার কি খেয়ে দেয়ে কাজ নেই?
বলে দেখো কি বলে।
তার মানে তুমিও রাজি আছো নাকি?
আরে বলে তো দেখো কি বলে।
ও আর ও যদি বলে আমাকে বিয়ে করো, ও যদি বলে,
কে? হ্যাঁ বিয়ে করে নেবে,
আর
অসুবিধা কি আছে, বিয়ে করবে।
আর তখন তুমি কি করবে?
আমি আমি বাড়িতে চলে যাবো।
হুম? মদন,
তুমি কাকে চাও সেটা বলো, তুমি কাকে চাও দুজনের মধ্যে?
আমি তো তোমাকে চাই।
হ্যাঁ হ্যাঁ ঢপ, আমি তো পুরোনো হয়ে গেছি, আমাকে কি আবার চাও?
আমি ঢপ মারছি না, মারবো না শালা কুত্তার বাচ্চা।
আমি তো পুরোনো হয়ে গেছি, আমাকে তোমার আর ভালো লাগে না, এই জন্য আমার কোনো কথা শোনো না।
কে কে হয়েছে কে হয়েছে কে হয়েছে
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
কে হয়েছে?
কিছু হয়নি,
হাত না এরকম মুড়ে ভেঙে দেবো।
ভেঙে যাবে তো হাতটা।
তুই উল্টা পাল্টা কেন কী জন্য বলছিস?
বেশ বলবো, ও তোমার দিকে তাকায়, তুমি ওর দিকে তাকাও।
আমি তাকাই না,
এমনি এমনি এত সাহস পাচ্ছে কেন ও?
ও জানে ও আমার মধ্যে কী দেখেছে,
ও এত সাহস পাচ্ছে কেন? তোমাকে ডাইরেক্ট এসে প্রপোজ করছে, এসব কি? হ্যাঁ
আমি কি করে বলবো?
নিশ্চয়ই তুমি ওর দিকে তাকাও, ওই জন্য সাহসটা পেয়েছে।
আমি তাকাই না।
হুম,
হুম, যত সব কি। আমি জানি না আমার মধ্যে কী রূপ দেখেছে বা কী গুণ দেখেছে। চালাই তো আমি ভ্যান, তাও আমাকে দেখে প্রপোজ মারছে। কী করি বলো তো?
তো যাও তুমি ওর সাথে প্রেম করো গে, যাও
আমার খেয়ে দেয়ে কাজ না, আমি প্রেম করবো, ঠিক আছে?
যাও থেকে প্রেম করো, আমার সাথে কথা বলতে হবে না।
হুম,
প্রেম করো, ফোন নাম্বার নাও, ফোন করো।
না গো, আমার অত শখ হয়নি।
হ্যাঁ আমার সামনে এমনি বলছো, পেছনে তুমি কি করছো আমি দেখতে যাচ্ছি।
হ্যাঁ, পেছনে আমি কিছুই করছি না।
হুম, পেছনে পেছনে কিছুই করছি না, বললে আমি শুনবো,
হুম হুম মদন,
বলবে আর আমি বিশ্বাস করবো, তাই তো তোমার কথা?
বিশ্বাসই করতে হবে, বিশ্বাসই করতে হবে।
হুম, ছেলেদের কোনো ভরসা নেই, বুঝতে পারছো? একদম বিশ্বাস করি না ওকে। আমি
বাপ রে বাপ, বিশ্বাস করিস না তাহলে এত বছর ধরে সংসার করছিস?
করছি, ঠেকায় পড়ে করছি, কেউ নেই আমার, কি করব?
ঠেকায় ঠেকায় পড়ে করছিস?
কেউ নেই, কোথায় আর যাবো?
বাপ রে বাপ। আচ্ছা
আমার না আছে মা, না আছে বাপ, কোথায় যাবো?
আচ্ছা, একটা কথা ভাব, আজকে কি তারিখ বল?
কি তারিখ? আরে এক তারিখ তো। কেন?
আরে জানো না কি ডে?
কি ডে?
হ্যাঁ, আজ এপ্রিল ফুল ডে।
কি কি ডে? হ্যাঁ সে তো জানি,
তাই তোমাকে আজকে এপ্রিল ফুল বানালাম,
ভুলে গেছিলাম।
সেই জন্য তো আজকে তোমাকে এপ্রিল ফুল বানালাম।
হুম, না,
<laughs> শালা পাগল হয়ে গেছে স্যার।
এক মা যা খুঁজে পারে না, এপ্রিল করছে আমার সাথে,
এপ্রিল ফুল হয়ে গেছে।
হাত পা ভেঙে না রেখে দেবো, বুঝতে পারছো? উল্টো পাল্টা কথা বলা খালি। আমাকে একটা মেয়ে প্রবেশ করছে,
কেমন এপ্রিল ফুলটা হলি বল?
যত সব
এপ্রিল ফুলটা কেমন হলি?
মেয়ের মাথা ফাটিয়ে দেবো একদম। ফালতু ছেলে একটা জুটেছে আমার কপালে। আমি ভয় পেয়ে গেছিলাম, আমি হয়েছে সত্যি সত্যি তুমি বলছো আমাকে, কি অবস্থা, আমার জানটা উড়ে গেছিলো ভয়ে। হার্ট ফেল করছিলাম আর একটু হলে আমি হার্ট ফেল করলে কি হতো? যদি স্ট্রোক হয়ে যেত আমার কি করতে?
হসপিটালে নিয়ে যেতাম, হসপিটালে নিয়ে যেতাম।
হুম, নাকি সত্যি চিন্তা ভাবনা ছিল ওর সাথে করা, প্রেম করা,
পাগলা হয়ে গেছিস, পাগলা হয়ে গেছিস।
যত সব। হ্যাঁ ফালতু আর কি আমার সোজা কথা বলতে আসবে না, যাও বেরো ওখান থেকে, ভালো লাগে না।